আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমাদের সাথে আমি আছি Ishrak Hasan, Sherebangla মেডিকেল কলেজ বরিশাল, তৃতীয় বর্ষ। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার হচ্ছে তাপগতিবিদ্যা। এই চ্যাপ্টারে অনেক থিওরি আছে, অনেক বিষয় আছে যেগুলো আমাদের মনে রাখতে হয় এবং অনেক ছোটোখাটো প্যাচগুলো আছে যেখান থেকে মেডিকেল কলেজে প্রশ্ন প্রায়ই আসে। এই প্যাচ, এই কঠিন জিনিসগুলো ম্যাজিকের মতো সহজ করে দিতে আজকে আমি তোমাদের সামনে এই চ্যাপ্টারটা সুন্দরভাবে উপস্থাপন করব। এই চ্যাপ্টারের শুরুতে তাপমাত্রার বিভিন্ন স্কেল নিয়ে বলা হয়েছে। এই তাপমাত্রার বিভিন্ন স্কেলের কিছু বিশেষ নাম আছে, আসো এগুলা শিখে নিই। এটা আমরা শিখব ফাহাদের ডাক্তারি পড়ার ইচ্ছাকে সেলি সার্বজনীন এবং কলি পরম বলল। ফাহাদের ফারেনহাইট স্কেল, ডাক্তারি দিয়ে ডাক্তারি থার্মোমিটার, অর্থাৎ ফারেনহাইট স্কেলকে ডাক্তারি থার্মোমিটার বলা হয়। সেলি দিয়ে সেলসিয়াস স্কেল, সার্বজনীন দিয়ে সার্বজনীন স্কেল, অর্থাৎ সেলসিয়াস স্কেলকে সার্বজনীন স্কেল বলা হয়। কলি দিয়ে কেলভিন স্কেল এবং পরম দিয়ে পরম স্কেল, অর্থাৎ কেলভিন স্কেলকে পরম স্কেল বলা হয়। এখন আসো, বিভিন্ন পদার্থের ক্ষেত্রে একটা নির্ধারিত স্থির বিন্দু থাকে। এই স্থির বিন্দুটা হইতে পারে হিমাঙ্ক, হইতে পারে ত্রৈধ বিন্দু। কাদের ক্ষেত্রে ত্রৈধ বিন্দু এবং কাদের ক্ষেত্রে হিমাঙ্ক, এই জিনিসটা জানা খুবই জরুরি। যাদের ক্ষেত্রে এই স্থির বিন্দুটা ত্রৈধ বিন্দু, এটা আমরা মনে রাখবো পানি পরে আনি এটার মাধ্যমে, অর্থাৎ পানি দিয়ে পানি, পরেতে পারদ, আতে অক্সিজেন, আর্গন এবং নিতে নিয়ন। এবং যাদের ক্ষেত্রে হিমাঙ্ক, এটা আমরা মনে রাখবো তাসের আড্ডাটি, তাতে তামা, সতে সোনা, রতে রূপা, আড্ডাতে অ্যালুমিনিয়াম, টিতে টিন এবং দস্তাটা আমরা আলাদাভাবে মনে রাখবো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আসো তাপগতিবিদ্যার প্রথম সূত্রে আসি। ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ। প্রথম সূত্রে আমরা যদি গ্রহণ, বৃদ্ধি, সিস্টেম যা করে এসব পজিটিভ শব্দগুলা পাই, তাহলে আমাদের ডিকিউ, ডিইউ, ডিডাব্লিউ এর মানটা পজিটিভ আসবে। রুদ্ধতাপীয় প্রক্রিয়া এবং সমোষ্ণ প্রক্রিয়া, এই টপিকটা Medical Admission টেস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার শর্তগুলা আসো শিখে আসি। শর্তগুলো শেখার জন্য আমরা একটা লাইন মুখস্থ করব, সেটা হচ্ছে ধীরে ধীরে সুপরিবাহী পাত্রে উচ্চ তাপ দিতে হবে। ধীরে ধীরে তে আমরা মনে রাখবো ধীরে ধীরে চাপের পরিবর্তন করতে হবে। সুপরিবাহী পাত্র দিয়ে আমরা মনে রাখবো গ্যাসকে সুপরিবাহী পাত্রে রাখতে হবে।
এবং উচ্চ তাপ দিয়ে আমরা মনে রাখবো মাধ্যমের তাপ ধারণ ক্ষমতা উচ্চ হবে। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় বৈশিষ্ট্যগুলো ঠিক উল্টা হবে এবং আমরা ক মনে রাখার মাধ্যমে মনে রাখতে পারি, অর্থাৎ গ্যাসকে আমরা কুপরিবাহী পাত্রে রাখবো, গ্যাসের মাধ্যমের তাপ ধারণ ক্ষমতা কম হবে এবং ধীরে ধীরে চাপের পরিবর্তন হবে না, বরং উল্টা হবে, অর্থাৎ দ্রুত চাপের পরিবর্তন হবে। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় একটা জিনিস বেশি হয়, সেটা কি? রুদ্ধতাপীয় প্রক্রিয়ার গ্রাফ সমোষ্ণ প্রক্রিয়ার গ্রাফ অপেক্ষা বেশি খাড়া হবে। এখন আসো তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র থেকে ঘুরে আসি। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এবং বিভিন্ন বিজ্ঞানী তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন এবং আমাদের এই বিবৃতিগুলা মুখস্থ রাখতে হবে, কারণ Medical Admission টেস্টে এই বিবৃতিগুলা দিয়ে জিজ্ঞেস করা হয় যে এই বিবৃতিটা কোন বিজ্ঞানীর বক্তব্য। এই ক্ষেত্রে আমরা একটা শর্টকাট অবলম্বন করব। ক্লাসের বাইরে ওকে অন্য কোনো জায়গায় পাওয়া যায়। ক্লাসের দিয়ে মনে রাখবো আমরা ক্লসিয়াসের বিবৃতি, বাইরের দিয়ে বাইরের শক্তি, অর্থাৎ ক্লসিয়াসের বিবৃতিতে বাইরের শক্তি শব্দটা থাকবে। ও কে, কেতে মনে রাখবো আমরা কেলভিনের বিবৃতি, অন্য দিয়ে মনে রাখবো অবিরাম, অর্থাৎ কেলভিনের বিবৃতিতে অবিরাম শব্দটা থাকবে। কোনো জায়গায়, কোনো দিয়ে মনে রাখবো কার্নোর বিবৃতি এবং জায়গায় দিয়ে যান্ত্রিক শক্তি বা যন্ত্র, অর্থাৎ কার্নোর বিবৃতিতে যান্ত্রিক শক্তি বা যন্ত্র শব্দটা থাকবে। এবং পাই দিয়ে মনে রাখবো প্ল্যাঙ্কের বিবৃতি, এখানে ইতে ইঞ্জিন অর্থাৎ তাপ ইঞ্জিন শব্দটা থাকবে। এখন আসো আমরা শিখে আসি তাপগতিবিদ্যার শূন্যতম প্রথম ও দ্বিতীয় সূত্রের মূল বক্তব্য। এটা আমরা মনে রাখবো টি ইউ এস এবং নিচে থাকবে জিরো ওয়ান টু, অর্থাৎ জিরোর উপরে আছে টি, অর্থাৎ তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের মূল বক্তব্য হলো তাপমাত্রা। ডি ইউ দিয়ে আমরা অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন বুঝি, ওয়ানের উপরে ইউ আছে, অর্থাৎ তাপগতিবিদ্যার প্রথম সূত্রের মূল বক্তব্য হচ্ছে অভ্যন্তরীণ শক্তি। ডিএস দিয়ে আমরা এন্ট্রপির পরিবর্তন বুঝি এবং টু এর উপরে আছে এস, তাই তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র দিয়ে আমরা এন্ট্রপির ধারণা পাই, অর্থাৎ তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের মূল বক্তব্য এন্ট্রপি। এবার আসো আমরা প্রত্যাবর্তী প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলা দেখে আসি। প্রত্যাবর্তী প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলো আমরা মনে রাখব ধীরু ও সাম্য উভয়েরই অপচয় না হওয়ায় স্বতঃস্ফূর্ত না হয়েও পরিবর্তন ছাড়াই সমান কাজ দেয়। ধীরু ও সাম্য দিয়ে আমরা মনে রাখব এটা একটা ধীর প্রক্রিয়া এবং সাম্যাবস্থা বিরাজ করে, উভয়েরই অর্থাৎ উভমুখী প্রক্রিয়া।
অপচয় না হয়ে, অর্থাৎ অপচয়মূলক কোনো ব্যয় হয় না এই প্রক্রিয়াতে। স্বতঃস্ফূর্ত না হয়ে, অর্থাৎ এই প্রক্রিয়াটা স্বতঃস্ফূর্ত নয়। পরিবর্তন ছাড়াই, অর্থাৎ পরিবেশের কোনো পরিবর্তন হয় না, পরিপার্শ্বের কোনো পরিবর্তন হয় না প্রত্যাবর্তী প্রক্রিয়ায়। এবং কাজ সমান হয় দিয়ে আমরা মনে রাখতে পারবো যে তাপ ও কাজের মান সমান হয়। তো এইগুলো ছিল তোমাদের তাপগতিবিদ্যা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট নেমোনিক্স এবং শর্টকাট, যেগুলা পড়ার মাধ্যমে এই চ্যাপ্টারটা তোমাদের জন্য অনেক বেশি সহজ এবং ইজি হয়ে যাবে। আশা করি তোমরা এই শর্টকাটগুলো সুন্দরভাবে আত্মস্থ করবে এবং সামনের ক্লাসগুলো ফলো করার মাধ্যমে তোমার মেডিকেল ভর্তি যুদ্ধে এক ধাপ এগিয়ে যাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম।